পঁচাত্তর লক্ষ টাকায় আট শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চান, আমি আবারও বলছি, যাদের প্রয়োজন তারাই শুধু ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না এবং দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, চার রুম সম্পূর্ণ কমপ্লিট, সামনে বাগান রয়েছে এবং সুপ্রশস্ত রাস্তা রয়েছে। পরিপাটি গুছালো একটি বাড়ি। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট, মসজিদ সকল কিছুই রয়েছে। প্রচুর পরিমাণে ঘনবসতি। তারপরও বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝে যে মালিক মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। জি, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘষে ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রাম, গঞ্জে বিজ্ঞাপন তৈরি করে থাকি ইনশাআল্লাহ। পঁচাত্তর লক্ষ টাকায় আট শতাংশ জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন পঁচাত্তর লক্ষ টাকায়। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও তৈরি করতে উৎসাহিত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।